যে দেখো আমাকে লোটে মাছের চপ টেস্ট করার জন্য দিয়েছে, যে কেমন বানিয়েছে।
তোমাদের জন্য লজেন্স রেখেছি, আমি খাইনি।
না ভালো হয়েছে, এক নম্বর।
আমার একটা দাও।
আর দেবে সবাইকে। তো রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে শুভ সন্ধ্যা। আর এদিকে আমার ভাইয়ের বউ এই যে সুন্দরী চলে এসেছে দেখো। এদিকে হচ্ছে বানাচ্ছে হচ্ছে আজকে আমার ভাইয়ের বউ বানাচ্ছে হচ্ছে লোটে মাছের চপ। তার জন্য লোটে মাছগুলোকে একদম কেটে কুটে গুছিয়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে দিল। আর এইদিকে মিক্সিতে আদা রসুন টসুন দিয়ে পেঁয়াজ ফিয়াজ দিয়ে সব কিছু দিয়ে একটু পেস্ট করে নিয়েছে, সেটা এখন দিয়ে দিল মাছের মধ্যে দিয়ে। এইবার তাই এই যে দেখো সমস্ত কিছু পেস্ট করেছিল সেটা দিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো ছোট চুহাটা কি জ্বালাচ্ছে দেখো, তাল মিচড়ি খাবে বলে দুলালের তাল মিচড়ি।
তাল মিশ্রি খাও।
আর এদিকে দেখো এর মা হচ্ছে লোটে মাছগুলোকে ভালো করে একদম মাখিয়ে নিচ্ছে। এর মা ভাবছে কি আমাকেই এরকম করছে, রাগের চোটে বলছে ননদ করবে না শুধু আমায় দিয়ে কাজ করাবে, তার জন্য দেখো হ্যাঁ মনে হচ্ছে আমার ঘেটিটাই এরকম মুচড়ে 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 মাখাচ্ছে। তাই যে ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে রেখে দিল। আবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিল যাতে আমরা না খেতে পারি, ঝাল হবে আর সব একা একা খাবে
এমনি খুলে দাও, আমি খাই।
তার জন্য।
না, এটা টেস্টের জন্য লঙ্কা দেবো না, যেহেতু বাচ্চা খাবে তো ওর জন্য।
মা এমনি খুলে দাও, আমি বাটি
দেবী চৌধুরানীকে একবার দেখো,
কিছু বলতে দিচ্ছে একটু একটুখানি, মানে একটু হালকা টেস্টের জন্য দিলাম, যেহেতু ঝাল ঝাল নাহলে ভালোও লাগে না।
ব্যাস এটাকে ভালো করে একদম মাখিয়ে রেখে দিল। খানিকক্ষণ রেখে দিতে হবে, দশ পনেরো মিনিট রেখে দেবে যাতে এটা একদম ভালো মতো লোটে মাছের মধ্যে সব কিছু একদম ঠিকঠাক ঢুকে যায়, তাই তো?
হুম, ঠিকঠাক ঢুকে যায়।
তাই যে লোটে মাছগুলো যে মাখিয়ে রেখেছে, যা বড় দামড়া হাত, তোমরা দেখবা কি করে। দেখো লোটে মাছগুলো যে মাখিয়ে রেখেছিল। আর এদিকে বেসনের একটা ব্যাটার তৈরি করে নিয়েছে, তার মধ্যে মানে নুন আর কি কি দিয়েছিস পায়েল?
শুধু নুন দিয়েছি, আর কিছু দিইনি।
শুধু নুন দিয়েছে বলছে। আর এইদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছে, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে সাদা তেল।
ব্যাটারটা মানে একটু মোটা করা প্রয়োজন।
আর এই যে বেসনের ব্যাটারের মধ্যে লোটে মাছগুলোকে আস্তে আস্তে চুবিয়ে চুবিয়ে নিচ্ছে, দেখো স্নান করাচ্ছে আর কি। এবার চান শেষ, সমুদ্রে নামিয়ে দিল। লোটে মাছ তো সমুদ্রেই থাকে বল, তুই আবার সমুদ্রে দিয়ে দিলি।
হ্যাঁ,
এই দেখো এরকম করে একটা একটা করে লোটে মাছের চপ করে নিচ্ছে। খেতে হয়তো খারাপ হলেও তোমরা চুপ করে খেয়ে নিও,
এটাই কথা,
নাহলে কিন্তু পরের বার আর কিচ্ছু বানিয়ে দেবে না। এই জন্য আমি সবকিছু চুপ করে খেয়ে নিই, কেন রোজ নিজে রান্না করি তো, কেউ একটু রান্না করে দিলে খুব ভালোই লাগে। আর আমাদের বাচ্চা কাচ্চার ঘর তো একটু চেঁচামেচি হচ্ছে গো, তোমরা আমাদেরকে একটু ক্ষমা করে দিও, মাফ করে দিও,
তোমরা একটু মানিয়ে নিও।
তোমরা একটু মানিয়ে নিও। তোমরা মানালেও ফেসবুক বানাতে পারবে না।
হচ্ছে তো নাকি ব্যাটারটা একটু মোটার দরকার ছিল।
আর এই যে দেখো উল্টে পাল্টে দিচ্ছে, কড়াইটা আজকে ফেলেই দেবে।
এখান থেকে তুলেছিলাম, আবার তুলে এনে এখানে ঢুকিয়ে দিলাম। কিছু একটা প্রয়োজন ছিল।
এই যে চপগুলোকে ওর উল্টে পাল্টে দিচ্ছে।
ও মা, এ তো ভেঙে গেছে।
ওই দেখো কি কাজ করছে, ওটা কার ভাগেরটা যেন ভেঙে দিয়েছে, কার ভাগেরটা
না না, এটা এক্সট্রা এক্সট্রাই আছে, কিন্তু ভেঙে গেছে তো।
ওই দেখো, ওটা নিজের জন্য তার মানে বেশি নিছিল। চা দেখলা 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 চুরি করলে কি হয়, চুরি করা মহাপাপ, যদি না পড়ো ধরা।
না, মোটেই আমি ওটা বেশি খাই না।
ব্যাস
জানি না এটা কি হবে, কার কপালে যাবে।
ওটাকে নেতিয়ে দিয়েছে, ওটাকে লোটে মাছটাকে নেতিয়ে দিয়েছে। হলো হলো।
আমার গেল। এটা তো দেখতে হবে,
এই যে দেখো টকবক করে ফুটছে। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার বন্ধুরে, যে আমাদের এত বাজে বাজে রান্নাগুলো তোমরা যাই হোক একটু একটু করে তো দেখো, ধৈর্য ধরে একটু একটু করে নিজেদের কাজ দিয়ে বাদ দিয়ে যে দেখো, এতেই আমি অনেক খুশি।
ধৈর্য ধরে তো দেখো।
আর এই যে লোটে মাছ রান্নার ম্যাডামটাকে দেখে নাও।
লোটা
তা আমাদের দেখো লোটে মাছের চপ হয়ে গেছে, এবার ওটা একটা পাত্রে তুলে নিচ্ছে। একটু হ্যাঁ তুলে গেছে। আর আমি হাঁ করে কড়াইয়ের দিকে তাকিয়ে আছি কখন প্লেটটা তুলবে। হ্যাঁ ও তুলে দিয়েছে, তুলে দিয়েছে, তুলে দিয়েছে।
তুলে দিয়েছি, শাল ফেলে দিয়েছি।
দেখো কি বাজে চপ করেছে, দেখেছো?
ওরে বাবা কি গরম।
এই যে দেখো আমাকে লোটে মাছের চপ টেস্ট করার জন্য দিয়েছে, যে কেমন বানিয়েছে।
এরা তোমাদের জন্য লজেন্স রেখেছি, আমি খাইনি।
না ভালো হয়েছে, এক নম্বর।
আমার একটা দাও।
আর দেবে সবাইকে, খুব ভালো হয়েছে। তা আমি এখন লোটে মাছের চপ খেতে থাকি, তোমরা আমার ভিডিও দেখতে থাকো। সবাইকে টাটা, বাই।